বিস্কুট রপ্তানি সাফল্যে বাংলাদেশ। করোনা ভাইরাস মহামারীতে বেশিরভাগ ব্যবসায়ীরা যেখানে টিকে থাকার চেষ্টায় ব্যস্ত, সেখানে সম্পূর্ণ বিপরীত চিত্র দেশের বিস্কুট প্রস্তুতকারকদের। দেশ ও দেশের বাইরে চাহিদা বেড়েছে বিস্কুটের। গৃহবন্দী থাকাকালীন সময়টাতে সর্বস্তরের মানুষের কাছে এটি নিরাপদ ও মজার খাবার হিসেবে গৃহীত হচ্ছে। করোনা মহামারীর মধ্যেই 19-20 অর্থ বছরে আগের অর্থ বছরের চেয়ে 10% বেশি বিস্কুট রপ্তানি হয়েছে। চলতি অর্থ বছরে এখন পর্যন্ত এই প্রবৃদ্ধি অব্যাহত রয়েছে। 2019 সালের একই সময়ের চেয়ে গত বছর জুলাই থেকে ডিসেম্বরে বিস্কুট রপ্তানি প্রায় দ্বিগুণ হয়েছে। 19 সালের জুলাই থেকে ডিসেম্বরে রপ্তানি হয় 16.6 মিলিয়ন মার্কিন ডলার এবং 2020 সালের একই সময়ে রপ্তানি হয়েছে 31.5 মিলিয়ন মার্কিন ডলার। গত জুলাই থেকে ডিসেম্বরে অন্যান্য বাণিজ্যিক পণ্যের রপ্তানি আগের বছরের একই সময়ের চেয়ে 0.36% কমে 19.23 বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। জাতীয় রপ্তানিতে 80%-এরও বেশি অবদান রাখে দেশের পোশাক খাত। এই খাতে রপ্তানি 2.99% কমে 15.54 বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নির্বাহী পরিচালক মাদাদ আলী ভিরানি বলেন, ভোক্তাদের মধ্যে ভাইরাসের উদ্বেগের কারণে রেস্তোরাঁ ও রাস্তার খাবার কেনার প্রবণতা উল্লেখযোগ্যভাবে কমেছে। কম মূল্যে বিকল্প হিসেবে বিস্কুটের চাহিদা বেড়ে গেছে। দেশের বিস্কুটের বাজারে 25 থেকে 30% দখল করে রয়েছে এনার্জি প্লাস, টিপ এবং নাটি বিস্কুটের। বিদেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশে স্থানীয়ভাবে তৈরি বিস্কুটগুলোর মূল ক্রেতা। সরকার রপ্তানিতে 20% ইনসেন্টিভ দেওয়ায় তা বিদেশের বাজারে বিক্রি বাড়াতে অবদান রেখেছে জানিয়ে ভিরানি আরও বলেন, তারা আমাদের ব্যবসা বাড়াতে সহায়তা করেছে। দেশের বিস্কুট শিল্পের বছরে প্রায় 15% প্রবৃদ্ধি পাচ্ছে। এই শিল্পের বাজার মূল্য দাঁড়িয়েছে প্রায় 5 থেকে 6 হাজার কোটি টাকায়। বেঙ্গল গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের অঙ্গ প্রতিষ্ঠান রোমানিয়া ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের প্রধান বিক্রয় কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, এপ্রিলের অল্প কয়েকদিন ছাড়া লকডাউনে কোনো বিস্কুট কারখানা বন্ধ ছিল না। লকডাউনের প্রস্তুতি হিসেবে মানুষ শুকনো খাবারের মজুত করতে থাকে, ফলে বিস্কুটের চাহিদা বেড়ে যায়। এই অবস্থা পৃথিবীর প্রায় প্রতিটি দেশেই। তিনি আরও জানান, দেশের বাজারে 30 থেকে 40% পর্যন্ত বেড়েছে বিস্কুটের চাহিদা, আর রপ্তানি বেড়েছে 60%-এরও বেশি। পার্টেক্স স্টার গ্রুপের মালিকানাধীন ড্যানিশ বিস্কুটের রপ্তানি বিভাগের প্রধান জানান, সংক্রমণের ভয়ে রেস্তোরাঁর খাবারে মানুষের অনীহার কারণে রপ্তানিকারকরা মহামারীর সময় বিশ্ববাজারে বেশ কিছু জায়গা দখল করতে পেরেছে। এই মহামারী বাংলাদেশের ড্রাই ফ্রুট রপ্তানিকারকদের জন্য একটি সুযোগ তৈরি করেছে। সংযুক্ত আরব আমিরাত, Saudi Arab, Bharat, Malaysia, Singapore, Nepal, Oman, Qatar, ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র বিস্কুটের প্রধান ক্রেতা। প্রাণ আরএফএল গ্রুপের বিপণন পরিচালক জানান, ড্রাই ফুডের উপর মানুষের আস্থা তৈরি হওয়ায় দেশে ও বিদেশের চাহিদা বেড়েছে। Bangladesh auto biscuit and bread manufacturers association থেকে জানা যায়, বাংলাদেশ প্রতি বছর প্রায় 4,75,000 টন বিস্কুট উৎপাদন করে।